এই মুহূর্তে সবকত বড় খবর, আপনারা জানেন আমার চ্যানেলের মাধ্যম থেকে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী জলসা করে, আপনারা জানেন কোনো জায়গায় জলসা করে, কোনো জায়গায় রাজনীতি সভা করে, কোনো জায়গায় প্রতিবাদ সভা করে, আপনারা জানেন। ভাই আগামী কালকে, আজকে 26, কালকে 27, আগামী কালকে আব্বাস সিদ্দিকীর বিশাল বড় প্রতিবাদ জনসভা আছে খিলকাপুরে। তো আপনাদের কাছে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে বার্তা দিয়ে দিলাম। আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে ফুরফুরা শরীফের যাকে ওয়াইজি নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যাকে নামে সবাই বাংলার মানুষ চেনে অথচ জানে, সে আব্বাস সিদ্দিকীর খিলকাপুরে আগামীকালকে বিশাল বড় প্রতিবাদ সভা আছে। হয় ওয়াকফ বিল নিয়ে, না তো আইএসএফের দল নিয়ে, না তো তোমার যে বাংলার উপরে যেভাবে যে বিজেপি বাংলার উপরে যে অত্যাচার করছে, মুসলমানের যে মুসলমানের উপরে যে টর্চার করছে, যে ওয়াকফ বিলটা পাস করেছে, যে হোক কিছু না কিছু বিশাল বড় একটা প্রতিবাদ সভা আছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের। ওইখানে নওশাদ সিদ্দিকী ভাইজান অবশ্যই থাকবে, আপনারা জানেন। এখন নওশাদ থাকবে কি না থাকবে না সেটা আমি পরের কথা, কিন্তু খিলকাপুরে আব্বাস সিদ্দিকী ভাইজানের বিশাল বড় কালকে প্রতিবাদ সভা আছে। ওখানে আব্বাস সিদ্দিকী ভাইজান যাবে কি না যাবে সেটা আমি আপনাদের কাছে সঠিক বলতে পারবো না, কিন্তু এটা একদম পুরো কনফার্ম, ওই খিলকাপুরে আব্বাস সিদ্দিকী বিশাল বড় প্রতিবাদ সভা আছে আগামীকালকে। আপনারা জানেন যে বাংলাতে প্রত্যেকটা মানুষ, বাংলাতে আপনারা জানেন যে বাংলাতে কম বেশি প্রায় জায়গাতে আব্বাস সিদ্দিকী জলসা করে, তার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ ছুটে চলে যায়। তারা 2 ঘন্টা 3 ঘন্টা আগে গিয়ে উপস্থিত হয়ে থাকে, বসে থাকে, লাইন দিয়ে থাকে। কেন? ভাইজানের মধুর কণ্ঠে ওয়াজ শোনার জন্য। আর ওই জনের ওই কালকেই আগামীকালকে ওই ভাইজানের বিশাল বড় প্রতিবাদ সভা, ওই খিলকাপুরকে কালকে আব্বাস সিদ্দিকী পুরো কাঁপিয়ে দেবে। তো আপনাদের কাছে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে দাওয়াত দিলাম, যারা যারা আব্বাস ভাইজানকে ভালোবাসেন কালকে আপনারা সকাল সকাল চলে যাবেন খিলকাপুরে। ওই খিলকাপুরে আব্বাস সিদ্দিকী ভাইজান জানি না কটার সময় উঠবে, আপনারা যোগাযোগ করবেন, আপনারা খবর পেয়ে যাবেন। কিন্তু খিলকাপুরে বিশাল বড় প্রতিবাদ সভা আছে, প্রচণ্ড মানুষ হবে, হাজার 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 মানুষের ভিড় হবে। কেন? আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য কোথায়? প্রতিবাদ সভাতে।
জলসাতে যদি অত লোক হয় আব্বাস সিদ্দিকী, তো প্রতিবাদ সভাতে কতটি লোক হবে? প্রচণ্ড মানুষের ভিড় হবে। আমার যতটা সময় ওয়াকফ বিলের সম্বন্ধেই হবে, আর যা হোক একটা হবে, আপনারা অবশ্যই আপনারা খবর পেয়ে যাবেন। অবশ্য প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে আমি আপনাদের কাছে বার্তা দিয়ে দিলাম, আগামী কালকে ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে বার্তা দিয়ে দিলাম, কালকে ভাইজানের বিশাল বড় প্রতিবাদ সভা আছে খিলকাপুরে। অবশ্যই আপনারা যাবেন, ভাইজানের আব্বাস সিদ্দিকীর পাশে থাকবেন, আব্বাস সিদ্দিকীর হাতকে আপনারা মজবুত করবেন। কিন্তু বাংলাতে ভাই মানুষকে আর বিশ্বাস করা যাবে না। এই ব্রিগেড নিয়ে এখন মানুষ কিন্তু সরাসরি তারা আব্বাসকে নওশাদকে চাইছে ব্রিগেড নিয়ে। আপনারা জানেন যে ব্রিগেডটাকে একবার ডাক দিল, সে ব্রিগেডটাকে মানে পারমিশন দিল না, কে বলছে ব্রিগেডটাকে বিক্রি করে দিয়েছে, কে বলছে ব্রিগেডে পারমিশন হলো না। সেই নিয়ে এখন বাংলার মানুষ তারা চিন্তা ভাবনা করে সে যে যেরকম পাচ্ছে সে সেরকম তারা কথা বলছে। সেই নিয়ে কিন্তু আর হতে পারে ব্রিগেড নিয়ে যতটা সম্ভব আবার সেই খিলকাপুরে বিশাল বড় কালকে ওনার সভা আছে, আপনারা যাবেন। প্রত্যেকটা ভাইকে আমি দাওয়াত দিলাম, আপনারা ভাইজানের সভাতে গিয়ে উপস্থিত থাকবেন আর ভাইজানের বাঘের গর্জন আওয়াজ শুনবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা।